এটা আর 100% কোয়ালিটি, একদম অরিজিনাল কোয়ালিটি, এটা নিয়ে কিন্তু কমপ্লেন করার কোনো অপশনই নেই। তো এর পরবর্তীতে
এই যে এগুলো আছে চাইনিজ।
হ্যাঁ, মানি ব্যাগ এবং বেল্ট যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, যেমন মানি ব্যাগ বেল্ট বলতে 20, 30, 50, 100, 200 এরকম বিভিন্ন মোবাইল রাখা যায়। পাশাপাশি বেল্টের ভিতরে বিভিন্ন নর্মাল থেকে শুরু করে হাই কোয়ালিটির প্রিমিয়াম যত বেল্ট রয়েছে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের যে দোকানটি এটা হচ্ছে চকবাজার। চকবাজার পাইকারির জন্য ফেমাস, যে কোনো প্রোডাক্টে আপনি নেন না কেন এটা কিন্তু প্রায় শত বছরের পুরনো একটি মার্কেট বাজার বলা যায়। সো চকবাজার চলে এসেছি, বিভিন্ন বেল্ট এবং মানি ব্যাগ কোনটার কত দাম, কি কি ডিজাইন রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলামিন ভাই, আপনারা তো শুধু হোলসেলে দিয়ে থাকেন পাইকারি, চামড়ার বেল্ট, চামড়ার মানি ব্যাগ, কোয়ালিটি ভালো মন্দ অরিজিনাল লেদার সবই আপনাদের কাছে রয়েছে, চাইনিজও আছে।
জি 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 জি, সব রকমই আছে, চাইনিজও আছে আমাদের কাছে।
ওকে, একটু দেখান যে কোনটার কত টাকা।
জি, এই যে এটা, এগুলো দেখতে পারেন। এগুলো হলো আমাদের হোলসেল হলো 500 টাকা করে, অনেক ভালো কোয়ালিটি, খারাপ মানি ব্যাগ।
একদম 100% অরিজিনাল, মানে
জি জি জি, 100% সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এগুলো ব্যবহার করতে পারবো আমরা গ্যারান্টি।
500 টাকা শুধু হোলসেলে অনলি,
জি, হোলসেল 500 টাকা। এগুলো বিক্রি হয় খুচরাতে হলো 1000-1200 টাকা বিক্রি।
1200 টাকা করে বিক্রি।
জি,
আচ্ছা, এর পরবর্তীতে
এরপর এটা আছে টু পার্ট একটা মানি ব্যাগ, খুব সুন্দর সিম্পল। এটা হলো 370 টাকা হোলসেল আমাদের পাইকারি।
370 টাকা হোলসেল।
জি, এগুলো হলো আলী লেদার ব্র্যান্ড কোম্পানি, অনেক ভালো বর্তমান।
হ্যাঁ, 100% লেদার কোয়ালিটি।
জি জি, 100% সম্পূর্ণ চামড়া।
ওকে,
তারপর আরেকটা আছে এখানে দেখেন, ভিতরে চেনওয়ালা, এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটা হলো 420 টাকা হোলসেল। এগুলো সবগুলো 3টা 4টা করে আবার কালার আছে।
400, তিনটা চারটা করে কালার আছে।
জি, সবগুলো।
ওকে,
এটা আছে আরেকটা loop system money bag, stylish premium quality.
হুম হুম হুম
এখানে একটা পার্ট আছে, ভিতরে চেন আছে।
হুম হুম
এগুলো পড়বে 330 টাকা করে, সিজন কোম্পানির।
330 টাকা করে।
জি, হোলসেল।
ওকে,
আবার লং এর ভিতর কিছু দেখেন, এটা আছে গুদাম সিস্টেম, ভিতরে চেন আছে,
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল রাখা যাবে, সাথে টাকাও রাখা যাবে।
মোবাইল রাখা যাবে, টাকা রাখা যাবে, সমস্ত কার্ডগুলো রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চামড়া। এটা পড়বে হলো 300 টাকা।
এটা 300 টাকা,
চামড়ার মোটামুটি কোয়ালিটি।
মানে এটা মোটামুটি কোয়ালিটি।
জি, চামড়ার ভিতর কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আবার দেখেন এটা দেখেন, আবার এটাও লং চামড়ার আলী ব্র্যান্ডের একটা মানিব্যাগ, এটা হোলসেলই 600 টাকা।
হ্যাঁ, আলি ব্র্যান্ডের একটু কোয়ালিটিটা দেখে, এটা ডিজাইনটা,
জি, চামড়ার কোয়ালিটি একটু ভালো, এটার ভিতরে চেন আছে, পার্ট আছে।
মোবাইল রাখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, মোবাইল রাখা যাবে, সাথে টাকাও রাখা যাবে। হ্যাঁ, আবার এটা হলো দুই মোবাইলের ডাবল ফোন, একসাথে দুইটা ফোন রাখা যাবে, একসাথে দুইটা ফোন ব্যবহার করতে পারবেন।
টাকাও রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম হলো 450 টাকা। এটার ভিতর সেম একটা আছে হলো ম্যাগনেট সিস্টেম, এটা হলো এটা আছে 3 ফোন রাখা যাবে, 3টা ফোন একসাথে রাখা যাবে।
একটু মোটা।
জি
আচ্ছা, ফোন তো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই না এই বিষয়টা?
না, এটা প্রত্যেকটা আলাদা আলাদা, একসাথে না তো, প্রত্যেকটা আলাদা আলাদা রাখা যাবে।
ও, আর এখানে সোলের এখানে আলাদা একটু কমফোর্টেবল, মানে ফোনটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এটা হ্যাঁ, এটা না না না। আর এটার ভিতর card code, credit card, mobile 3টা রাখা যাবে।
ওকে গাইস,
এটা হলো 650 টাকা হোলসেল।
একসাথে 650, এটাই তো একটু লাক্সারিয়াস ভালো দেখা যাচ্ছে।
জি।
ওকে, এর পরবর্তীতে
এরপরে কিছু চাইনিজ দেখেন, এখানে সব রকমই রাখা লাগে, সব রকমই আছে। এই যে চাইনিজ ডাবল জিপার 2 চেনের, এগুলো পড়বে হলো 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে ডাবল জিপার, 300 টাকা করে।
4টা কালার হবে, কালো, চকলেট, মাস্টার, জলপাই, অলিভ কালার।
গাইস কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা, আর 100% কোয়ালিটি, একদম অরিজিনাল কোয়ালিটি, এ নিয়ে কিন্তু কমপ্লেন করার কোনো অপশনই নেই। তো এর পরবর্তীতে
এই যে এগুলো আছে চাইনিজ বুক চেন আছে, এটা চেন ছাড়া আছে, ভিতরে চেন আছে, সাইডে চেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর বালিসি কোম্পানি যে বাহিরে কাঠ বের হবে, এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানিব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে হলো 260 টাকা করে।
260 টাকা অনলি, 200, প্রত্যেকটা 260 টাকা করে।
জি জি, ঠিক আছে।
ওকে, এরপর হুম
Full chain, full round chain, ভিতরে পয়েন্ট পকেট আছে, একটা পার্ট আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু চামড়া না, এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল লেদার।
হুম
এগুলো পড়বে, রেট পড়বে হলো 240 টাকা করে। আর সেম চামড়ার আছে 420 টাকা পড়বে,
200, সেম চামড়া 420 টাকা
20 টাকা হোলসেল। এই যে
অনলি হোলসেল। ওকে, চামড়া গাইস, এটা কিন্তু চামড়া একদম সেম দেখতে,
সম্পূর্ণ চামড়া, কোয়ালিটি খুবই ভালো।
কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, একদম 420 টাকা করে হোলসেল, তাও এটা রেটটা দেখতে পাচ্ছেন আপনারা।
জি, হোলসেল।
ওকে,
এটা আছে একটা আড়াইশের মানি ব্যাগ, সম্পূর্ণ চামড়া,
হুম ওকে,
কোয়ালিটি দেখতে পারেন, একদম নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন,
হুম ওকে,
খুবই ভালো।
হুম নেক্সট।
হ্যাঁ, এটা দেখেন Chinese two part money bag, বালিসি কোম্পানির, খুব সুন্দর, সিম্পলের ভিতর খুবই গর্জিয়াস, স্ট্যান্ডার্ড একটা ওয়ালেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতর দুইটা কালার হবে, কালো, চকলেট।
কালো সবুজ।
জি। আর লং ওয়ালেটের ভিতর আরো 2-3টা কালেকশন।
ওকে, হ্যাঁ
এটার ভিতর সিঙ্গেল মোবাইল রাখা যাবে, প্লাস টাকা রাখা যাবে, card, ATM card, debit card যেগুলো আছে সব রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে হোলসেল 600 টাকা করে।
হোলসেল 600 টাকা।
জি।
ওকে,
এটা আছে একটা,
এগুলো তো প্রত্যেকটা ব্র্যান্ডের, তাই না?
জি, সবগুলো আলী লেদার ব্র্যান্ডের।
হ্যাঁ,
আলী ছাড়াও আমার কাছে আছে, সব রকমই পাবেন, কমে বেশি সব।
নর্মাল, কম দামি, বেশি দামি সবই পাবেন
হ্যাঁ, 150 থেকে 650 টাকার ভিতরে আমার কাছে ওয়ালেট আছে, হোলসেল প্রাইস।
হোলসেলের মধ্যে।
হ্যাঁ, এটা আছে, মাঝখানে একটা গুদাম আছে, সাইডে পকেট আছে, এটাতে মোবাইল আরামসে রাখতে পারবেন, টাকাও রাখতে পারবেন, ডেবিট কার্ড সব রাখা যাবে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
মাঝখানে সেফটির জন্য বাটন আছে। এটা কালার হবে, 3টা কালার আছে।
বুঝতে পেরেছি। তিনটা কালার হবে,
জি, এগুলো হোলসেল প্রাইস হলো 550 টাকা করে। এগুলো খুচরা বিক্রি হবে 800-900 টাকা করে।
550 টাকা করে। বুঝতে পেরেছি। আচ্ছা, ওকে, এর পরবর্তীতে
এটার ভিতর আরেকটা আছে আপনার এই স্টাইলে,
হ্যাঁ, এইটা এটা ডিজাইনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা পড়বে হলো 400 টাকা। জি,
হ্যাঁ, ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা কেমন হবে, এরকম ডিজাইন রয়েছে। 100% কোয়ালিটি। কত?
এটা পড়বে হলো 400 টাকা হোলসেল।
400 টাকা হোলসেল।
দুইটা কালার হবে, কালো চকলেট, চকলেটটাও একটা দেখ,
কালো কালো চকলেট। ওকে ওকে গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা চকলেট কালার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন কিন্তু চকলেট কালার, কালারটা শুধু চেঞ্জ অনলি আছে।
এই যে, হ্যাঁ দুইটা কালার। এগুলো সম্পূর্ণ টু পার্ট বেল্ট, সম্পূর্ণ চামড়া হবে এক চামড়ার, পুরো সম্পূর্ণ এক পার্ট বেল্ট। হ্যাঁ, কালো চকলেট মাস্টার, তিনটা কালার হবে, সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ,
পরলে 3-4-5 বছর পরতে পারবেন, কিচ্ছু হবে না।
5 বছর করতে পারবে।
জি, আরামসে 5 বছর পরতে পারবেন, কারণ এটা একটা পার্টি।
সবগুলো কি সেম সেম প্রাইজের মধ্যেই?
না না, সবগুলো সেম প্রাইস না। এটা যেটা ধরছি এটা হলো 320 টাকা হোলসেল।
320 টাকা হোলসেল।
জি জি, এটা আছে একটা চামড়ার বেল্ট, কালো চকলেট, দুইটা করে কালার হয়, ডিজাইন আছে 5-6টা।
হ্যাঁ,
এগুলো পড়বে 350 টাকা করে হোলসেল।
350 টাকা।
জি, হোলসেল।
হ্যাঁ
এটা আছে একটা মোটা সেলাই বেল্ট, সম্পূর্ণ চামড়া, 3 পার্ট, এগুলো পড়বে হলো 400 টাকা করে।
হ্যাঁ, ওকে, 400 টাকা করে সেলাই বেল্ট।
জি, আর এটা আছে চাইনিজ বিনাই বেল্ট, এটা 2 ইঞ্চি হয়, 1.5 ইঞ্চি হয়, দুইটা তিনটা করে কালার হয়, কালো চকলেট মাস্টার।
ওকে ওকে ওকে,
এটা পড়বে হলো 400 টাকা, আর 2 ইঞ্চিটা পড়বে 450 টাকা হোলসেল,
400 টাকা, 2 ইঞ্চি পড়বে 450 টাকা।
450 টাকা।
এর পরবর্তীতে
আর এটা হলো কাপড়ের বেল্ট, চাইনিজ কাপড়ের belt, back side artificial, উপরে কাপড়।
okay করবে।
না, এটা এক এক বছর ব্যবহার করতে পারবে। এমনি বেল্ট ভালো, কিন্তু চাইনিজ ব্যবহার এক এক বছর, এর বেশি যাবে না। কিন্তু এমনি ফ্যান্সি আইটেম, হ্যাঁ একটু এক্সক্লুসিভ, সুন্দর।
আর এগুলো তো 4-5 বছর করে যাবে। ওকে
এগুলা রেট হলো 350 টাকা।
ওকে,
আর এটা হলো র্যাক্সিনের বেল্ট, এগুলা পড়বে আপনার 150 টাকা করে।
হ্যাঁ,
200 টাকাও আছে, ভিতরে আস্তর, ওইটা আবার আরেকটা কোয়ালিটি, এটা পড়বে 150 টাকা করে, তিনটা কালার ডিজাইন হবে এগুলোর ভিতর।
150 টাকা। ওকে, এর পরবর্তীতে
আর এটা হবে আলির বেল্ট, মোটা শিলি, এটা 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি আছে।
হ্যাঁ,
এটা 350, 400, 450, তিন রেটের মাল আছে, 450।
350, 400, 450।
আর এইখানে একটা আছে গিয়ার বেল্ট, আপনার বক্সে বক্সে গিয়ার, কেউ যদি কাউকে গিফট করতে চান, এগুলো খুব সুন্দর একটা বেল্ট, সম্পূর্ণ চামড়া, 2-4-5 বছর আরামসে ব্যবহার করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ডিজাইন আছে, প্লেন আছে, সব ডিজাইন হবে, 5-6টা ডিজাইন হবে।
ডিজাইনটা যদি দেখাই তাহলে ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্লেন বেল্ট আছে, বাকেলও খুব সুন্দর সুন্দর বাকেল আছে ডিজাইন।
ওকে,
এগুলো পড়বে হলো 600 টাকা, 550 টাকা হোলসেল।
হোলসেলে 600, 550।
জি,
আচ্ছা, নর্মালি যে অনেক হকাররা বিক্রি করে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে বেল্ট, আপনাদের এখানে শুধু ব্র্যান্ডের মালামাল, বেস্ট কোয়ালিটি মালামাল গুলাই পাবে, এটাই তো।
ওগুলো আমাদের এখানে না, ওগুলো
ওকে, সো গাইস, ওনাদের কাছে এখানে বেস্ট কোয়ালিটি মালামাল পাবেন। অর্থাৎ হকাররা সেল করে যে 100 টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ, 150 টাকায় বেল্ট বিক্রি করে, এই ধরনের নর্মাল বেল্ট বা ব্যাগগুলো ওনারা কিন্তু সেল করে না। আর সম্পূর্ণ হোলসেলের দোকান আলামিন আপনার লেদার দেখতে পাচ্ছেন, দোকানের মালিক আলামিন ভাই এখানে রয়েছেন। আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের হলো চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা। কুরিয়ার করে মালামাল নিতে পারবে দোকান আসলে, হ্যাঁ কোয়ান্টিটিতে কুরিয়ার করে মালামাল নিতে পারবে।
কোয়ালিটি স্টোরের পাশে। জি জি।
ওকে ওকে গাইস, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। Thank you ভাই, thank you.